আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এখন আমি এই মুহূর্তে রয়েছি সুন্দরবন ১৬ লঞ্চ এর নিচতলায়। তা থেকে আমি উঠতেছি উপরতলায়, আর কি দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় উঠে ওখান থেকে আমি আশেপাশের ভিডিও চিত্রগুলো রেকর্ড করব, তার জন্য আমি দ্বিতীয় তলায় আসলাম। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা এই মুহূর্তে দেখতেছেন আমি রয়েছি দ্বিতীয় তলায়, যেখানে রয়েছে লঞ্চের সার্চ লাইট, যেটা দিয়ে তিনি পথ চলে। সামনে আমি দেখাবো। এর পাশে পাশে থেকে আমি দেখাচ্ছি যে লঞ্চের দ্বিতীয় তলা থেকে পল্টনটাকে কত দেখাচ্ছে, কত সুন্দর দেখাচ্ছে। তারপরে দেখাচ্ছে যে খেয়া যাইতেছে, খেয়া। এখান থেকে দেখা যাচ্ছে যে কেবিনের পাশে যে জায়গাটা থাকে দর্শক শ্রোতাদের বসার জন্য এবং প্রাকৃতিক আবহাওয়া উপভোগ করার জন্য, সেটি আপনাদেরকে দেখালাম। তারপরে আমি আপনাদেরকে আরও একটা ইম্পর্টেন্ট বিষয় আমি দেখাবো। আমি দ্বিতীয় তলা থেকে তৃতীয় তলার দিকে উঠতে চলেছি। সিঁড়িগুলো খুব সুন্দর। এই যে আমার সম্মুখে দেখতেছেন, এটা কিন্তু লিফট চলে গেল। এখন আমি সম্মুখের দিকে অগ্রসর হয়ে আমার ডান পাশে একটি সুন্দরবন ১৫ লঞ্চ রয়েছে, সেটিকে আমি দেখব এবং তার ছবি তুলব, তার জন্য এখানে এসেছি। দেখেন কত সুন্দরভাবে দেখা যাচ্ছে। গোল্ডেন কালার একটি সার্চ লাইট দ্বিতীয় তলায় দেখা যাচ্ছে। সুন্দরবন ১৫ লঞ্চটি খুব সুন্দর ইজিলিভাবে দেখা যাচ্ছে। আসলে সুন্দরবন ১৬ লঞ্চের ভিতরে অনেক জায়গা, অনেকটা চ্যাপ্টা, ১০টা সারি লোক, ১০টা সারির লোক শুইতে পারে আর কি। এক সারি, দুই সারি, তিন সারি, চার সারি, এভাবে করে ১০টা সারি। আমি এখন তৃতীয় তলার দিকে উঠতে চলেছি। আসলে মনে হয় যে তৃতীয় তলার দিকে উঠে কোনো লাভ হবে না, কারণ তৃতীয় তলায় সব হচ্ছে কেবিন, আর এই মুহূর্তে সকল সকল কেবিনগুলো লক রয়েছে। ভিতরে দেখার মতো আমার কোনো কিছুই নেই। আমি অবশ্যই নিচের দিক নেমে আসব। আমি নিচের দিক চলে যাচ্ছি। তো ১০টা সারি লঞ্চ, ১০টা সারি মানুষ শুতে প্রায় ৩.৫ হাত করে জায়গা লাগে, ধরি ৪ হাত করে, ৪ দশ, ৪ দশকে ৪০, ৪০ হাত চ্যাপ্টা। মানে কি ভাবার বিষয় একটা। এই যে লিফট দেখতেছেন, এখান থেকে নিচতলা থেকে লোকজন উঠে। তো আমি তৃতীয় তলা থেকে এখন নামতেছি আমি দ্বিতীয় তলায়। তবে এই লঞ্চটা যদি ৪০ হাত চ্যাপ্টা হয়, একটু ভেবে দেখেন, এই প্রান্ত থেকে ওই প্রান্ত আর কি পাশে, লম্বার মাপ আমার জানা নাই, আমি সেটা বলতেও পারবো না। তো <laughs> আমি আপনারা আমার সম্মুখের ডান দিকে দেখছেন দ্বিতীয় তলার লিফট। আমি এখন নিচের দিকে নেমে যাচ্ছি।
নিচের দিকে হচ্ছে একেবারে নিচতলা। আমি নিচতলায় নেমে এসেছি, তবে একটুখানি সামনে আপনারা দেখবেন যে বিশাল বড় একটা ক্যারিং গ্রাফি করার জন্য, গ্রাফি ফালানো এবং উঠানোর জন্য বিশাল বড় একটা ক্যারিং। এটা হচ্ছে একটা আকর্ষণীয় বিষয়, লঞ্চের বিষয়, যা আমাদের ছোট লঞ্চে নেই। এই যে ক্যারিংটা দেখা যাচ্ছে। এখন আমি বের হয়ে যাচ্ছি লঞ্চের ভিতর থেকে। তো সকলকে এতক্ষণ সঙ্গ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই কামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।